ছেলেদের সাথে ট্যুর করার মজাটা কি জানেন? খুব মজা করে কিন্তু কাট করা যায়।
আপনাকে তো একটা জিনিস দেখানো হয় নাই, এখানেও কিন্তু একটা রোমিও আছে। হাই দাও, তুমি হাই দাও।
ফরচুনেটলি হচ্ছে এখানে সব হচ্ছে মেল রাইডার। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু ট্যুরের সময় চলে আসলো। এই মুহূর্তে আমি অলরেডি দুই জোড়া বুট কিনছি আমার ট্যুরের জন্য। এক জোড়া আমার আর হেলেন একটা হেলেন কিনছে, যদিও একসাথে বলছি কারণ পেমেন্টটা একসাথেই দেওয়া হয়েছিল। আমাদের প্ল্যান হচ্ছে আমরা Comilla যাব, Comilla থেকে দেন আমরা চিটাগং যাব, চিটাগং থেকে যাব বান্দরবন, বান্দরবন থেকে যাব কক্সবাজার। সো মোটামুটি একটা এক্সট্রিম ট্যুরের প্ল্যান করতেছি। আর এই এক্সট্রিম ট্যুরটা সফল করার ক্ষেত্রে অনেক অংশেই একটা জিনিস জড়িত, সেটা কি জানেন? সেটা হচ্ছে আমার এন টু ফিফটি বাইকটা। আমার বাইকটা যদি না থাকতো আমি এই ধরনের এক্সট্রিম ট্যুর দেওয়ার মানে একটা থাকে না যে প্রিপারেশন, ওই প্রিপারেশনটা নেওয়ার সাহস পাইতাম না। বাইক এমন একটা জিনিস, এই বাইকটা যদি আপনি যেই বাইকই হোক, আপনি যদি বাইকটাকে আপনি প্রাধান্য দেন, ওই বাইকটা আপনাকে যে কোনো ট্যুরে আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দিবে। সো আমার সাথেও ঠিক সেম জিনিসটাই হচ্ছে। এখন বাইকের তো বেশ কিছু সার্ভিসের কাজ আমি করছিলাম, দেখা গেল যে ট্যুরের প্ল্যানিংটা হয়েছে। আর ট্যুরের প্ল্যানিংটা হওয়ার পরপরই কিন্তু আমি ভাবলাম যে জাস্ট বুটটা কিনি। বুটটা আপনাদেরকে পরে দেখাবো, এখন আগে আগে আপনাদেরকে জাস্ট বললাম যে বুট কিনলাম দুই জোড়া রাইডিং বুট। এখন বাহিরে অনেক রাইডিং বুট পাওয়া যেতেছে, আমাদের বাংলাদেশে অনেকগুলো রাইডিং বুট আছে, বাট অ্যাকচুয়ালি রাইডিং বুট যেগুলোর দাম, এই দামগুলো আসলে মাইনা নেওয়ার মতো না ভাই। প্রাইসগুলো মোটামুটি শুরুই হয় আপনার সাত হাজার আট হাজার টাকার থেকে। হ্যাঁ, তো সেই হিসাব করলে আমি মাত্র কত দুই হাজার টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা দিয়ে দুই জোড়া জুতা কিনে ফেলছি। আর জুতাগুলো যথেষ্ট ভালো, লেদার, একদম ফায়ার টায়ার দিয়ে চেক করে দেখছি, ভালো আলহামদুলিল্লাহ। আর আমার কাছে ভ্যালু ফর মানি মনে হয়েছে। এখন জাস্ট আমার যে জ্যাকেট আছে সেই জ্যাকেটটা সুন্দর করে জাস্ট পরিষ্কার করব, পরিষ্কার টরিষ্কার করে দেন ট্যুরের জন্য রওনা দিব। তো ফাইনালি ট্যুরের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। আর আমার পেছনে দুই দুইটা লাগেজ বাঁধা আছে। অলরেডি আমাদের একটা টিম এলিগেন্টের যে মেম্বাররা, ওরা সবাই হানিফ ফ্লাইওভারের দিকে রওনা দিচ্ছে, আর আমরাও হানিফ ফ্লাইওভারের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। শুরুর দিকে প্ল্যান ছিল হচ্ছে আলমদিদার ভাইদের সরাসরি অফিসে আমাদের সবার মিট আপ প্ল্যান থাকবে। পরবর্তীতে যেহেতু আমার একটু লেট হয়ে গেছে ব্যাগ ব্যাগেজ গুছাইতে, তার পাশাপাশি আমাদের এই মিরপুরের দিকে তো একটু জ্যাম পড়ে, এই জন্য ডিসিশন নিলাম যে আমরা হানিফ ফ্লাইওভার চলে যাই। হানিফ ফ্লাইওভার গিয়ে সরাসরি ওনাদের ওইখানে অপেক্ষা করি। ওই দেখেন অলরেডি আমার একটা চাপ দিয়ে দিল। আর আমার আর আমার এতে কোনো দুঃখ নাই, কারণ ওইটা হচ্ছে জিক্সার টু ফিফটি। আপনারা সবাই ভালো করে জানেন যে জিক্সার টু ফিফটির পাওয়ার এন টু ফিফটির থেকে অনেক বেশি, এটা মানতেই হবে। আর আমি হলো গিয়ে ট্যুরিং রাইডার, আমি ছাপড়ি না, এই জন্য আমি কাউকে চাপ দিব না, চাপ দেওয়ার ইচ্ছা আমার নাই। আমার প্ল্যান হচ্ছে সুন্দর করে টেনে আমি আমার মতো চলে যাব। আমরা অনেক চড়াই উতরাই পার হয়ে কিন্তু উঠে পড়লাম মেয়র হানি ফ্লাইওভারে। ফাইনালি আমরা কিন্তু মেয়র হানি ফ্লাইওভার টোল প্লাজার দিকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন হেলেন কি জোশভাবে চলে গেল আমার সামনের থেকে। রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর অলরেডি কিন্তু রাত্র হয়ে গেছে, এই জন্য চাইলে কিন্তু মনের মতো রাস্তা দেখাইতে পারতেছি না। সামনে যে আছে সে হচ্ছে আমাদের দিদার ভাই। আলটিমেটলি দিদার ভাইয়ের সাথেই আমরা যাচ্ছি। চলেন একটু পরে যদি কোনো স্টপেজ পড়ে তাহলে এই স্টপেজের গ্যাপের মধ্যেই আপনাদেরকে আমি ভাইয়াদের সাথে পরিচয় করাই দিব। গ্যাপ দেওয়া তো বাড়িতে পারলাম না। চড়াই উতরাই পের হয়ে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে অলরেডি কাছাকাছি চলে যাচ্ছি। আশা করব যাতে কোনো প্রকার ব্রেক দেওয়া না লাগে। ব্রেক দেওয়া লাগলে তার কোনো কথাই নাই, তবে বেটার হচ্ছে ব্রেক যদি না দেই তাইলেই ভালো। তবে কেপিটি যারা, কেপিটিদের আসলে কোনোখানে কোনো ব্রেক ট্রেক দেওয়া লাগে না, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। চলেন যাই। ফর্চুনেটলি হচ্ছে এখানে সব হচ্ছে মেল রাইডার এবং সব মেল রাইডারদের সাথে আমরা হচ্ছে ফিমেল রাইডার, এই হচ্ছে সমস্যা। দৌড় ঝাঁপের পরে আমরা আরও একটা টোল প্লাজার কাছে চলে আসলাম। আর দেখতেই পারতেছেন আলমদিদার ভাই কি সুন্দর লাফাইতে লাফাইতে চলে যেতেছে। ইস, আমি যদি এরকম লাফাইতে পারতাম। ইনশাল্লাহ কোনো একদিন আমিও একটা অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক কিনব ইনশাল্লাহ, দেখা যাক। আমরা কিন্তু আরও একবার টোল টোল সবকিছু দিয়ে সেরে চলে যাচ্ছি সকলের উদ্দেশ্যে। আর ছেলেদের সাথে ট্যুর করার মজাটা কি জানেন, খুব মজা করে কিন্তু কাট করা যায়। আমি কাটগুলো শিখছি আসলে বেসিক্যালি ছেলে বাইকারদের সাথে আর কি, মেয়ে বাইকাররা এইসব কাটটা সহজে দিতে পারে না। I am sorry to say. অসাধারণ লাগতেছে। কাহা হ্যায় সব। অসাধারণ অসাধারণ।
তো ফাইনালি কিন্তু আমরা শালবন বিহার পৌঁছাইতে আর মাত্র তেত্রিশ মিনিট বাকি আছে। আর এই মুহূর্তে আমরা একটা চায়ের ব্রেক দিলাম। আর দেখতে পাচ্ছেন আমার গেট আপ পুরা পিঙ্কি পিঙ্কি পিঙ্কি। আর এই যে হেলেন হচ্ছে black and gold. By the way, যে বুটের কথা বলছিলাম, এই যে হচ্ছে আমাদের সেই বুট, এই যে সেম সেম বুট, তাই না? সেম সেম
সেম পিঞ্চ।
যাক, তো দোয়া করেন। আর তেত্রিশ মিনিট পরেই শালবন বিহারে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর পেছনে হচ্ছে আমাদের ভাইরা। তো সবার মনে হয় চা খাওয়া শেষ, তো আমিও চাটা খাই, এরপর আবার রওনা দিতে হবে। তো চিয়ার্স। আমাদের সাথে আছে হচ্ছে একটা পাগলা আরটিআর, সেই সাথে দেখেন এই যে সুলেমান, সুলেমানকে ঘিরে দেখেন তিন তিনটা কেপিটি। Can you imagine? এটা হচ্ছে আমাদের লিডার, I mean leader ভাইয়ের, আর এটা হচ্ছে আরেকটা ভাইয়ের, আর এটা হচ্ছে হেলেন খানের, মানে এটা হচ্ছে শিশির ভাইয়ের I think. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে শিশির ভাইয়ের, আর এটা হলো গিয়া হেলেন খানের। আর তাছাড়া এখানে আছে শুভ ভাইয়ের সিবিআর। শুভ ভাই সিবিআরটা কিন্তু জোস, মজা, চালায় মজা, উনি পুরো আরামসে গেল। আর এই যে কেপিআর। তো এই কয়টা বাইক আমরা আসি, আর বেশ কয়টা বাইক সামনের দিকে চলে গেছে। হেলেন কেমন লাগতেছে? ঠিক আছে। হেলেনের কি কপাল, হেলেনের কেপিটির লগে মানুষের ছবিও তোলে। ফাইনালি ফাইনালি আমরা কোটবাড়ির রাস্তা দিয়ে অনুপ্রবেশ করলাম। সেই সাথে আমরা দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আনুমানিক দশটা নয় মিনিটে শালবন বিহারে পৌঁছাবো। শালবন বিহারে আজকে হবে ক্যাম্পিং। আর এই প্রথম আমার একটা ড্রিম ছিল যে ক্যাম্পিং করব। আর এই ক্যাম্পিং সম্পর্কে আমার আসলে কোনো আইডিয়াই নাই, খালি সারা জীবন মানুষের মুখে শুনছি ক্যাম্পিং ক্যাম্পিং ক্যাম্পিং। ইভেন কক্সবাজারে তো মনে হয় ক্যাম্পিং কক্স নামের আরেকটা ক্যাম্পিং এর ইয়াই আছে, রিসোর্টই আছে। What ever it is, আমি খুবই আশাবাদী যে আজকে অনেক মজার কিছু হবে। যদিও সবাই ভাইয়ারা আছে আর আমরা হচ্ছে দুইটা তিনটা মেয়ে, মানে একজন ভাবি আছে আমাদের। আমরা সবাই মিলে অনেক বেশি মজা করব। দেখতে দেখতে চলেন, একটু পরে নাকি একদম পুরা বন জঙ্গলের মতো রাস্তা আছে, চলেন ওইটা এক্সপ্লোর করি আমরা। বাদিকে যাবে এবার, আমরা চলে গেলাম সাই করে বাদিকে। আমার তেমন একটা দাঁড়ানো লাগে না, সাসপেনশন ফিডব্যাক মোটামুটি ভালো, তবে ভাঙাচোরাতে কষ্ট কমই হয় তুলনামূলক। দেখা যায় যে এন টু ফিফটি বাইকগুলাতে, মানে এন টু ফিফটি সমকক্ষ যে বাইকগুলা, ওগুলার সাসপেনশনগুলো মোটামুটি একটু স্টিভই থাকে, কিন্তু সেই অনুপাতে আলহামদুলিল্লাহ এই বাইকে আমি দেখলাম যে ভাঙাচোরা ইজিলি মারা যায়, সমস্যা হয় না। তবে কেপিটি তো কেপিটি, কেপিটি ভাঙাচোরার জন্যই তৈরি করা হয়েছে, যেন জিলে আপনি জিন্দিগি কেপিটি। তো চলেন যাই, একটু পরে নাকি বনের মধ্যে দিয়ে যাইতে হবে।
তো চলেন যাই। ওকে, ফাইনালি আমরা চলে আসলাম নীলকুঞ্জ রিসোর্টে। আর এই জায়গাটা কিন্তু যেন তেন জায়গা না, এই দেখেন পুরো জঙ্গলের ভিতর দিয়ে আমাদের যাইতে হবে। আর অফরোডিংও আছে, দেখতে কিন্তু দারুণ লাগতেছে যাই বলেন না কেন। দেখেন একটা বার, ও মাগো এটা কি, আল্লাহ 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 আল্লাহ। ওকে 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 ওকে, সেই অফরোডিং করে কিন্তু চলে গেলাম। একটা বার জাস্ট তাকায়া দেখেন এত সুন্দর লাগতেছে রাত্রেবেলা। ও ভাঙাচোরা কিন্তু সেই সেই ভাঙাচোরা, সেই ভাঙাচোরা, সেই ভাঙাচোরা, বাবারে বাবা। এই যে কেপিটিরা চলে যাচ্ছে সাই করে, আমরা একটু সাবধানতার সাথে যাব। এটা কিন্তু একটা অন্যরকম মজা, দারুণ দারুণ দারুণ। এই রাত্রেবেলার অফরোডিংটা জানি না আপনাদের ক্যামেরাতে কেমন আসবে, বাট এটা দারুণ। আমাদের লেডি বাইকারদের এই শালবন বিহার আসা উচিত, তাহলে অফরোডিংটা ভালো প্র্যাকটিস হইতো আর কি। এই তো ভেরি গুড। একটা মিনিমাম গ্যাপ রাখতে হবে, তা না হলে ব্রেক করে কোলানো যাবে না। ও come on N two fifty, come on. বর্ষাকাল হলে তো ফাটবে পুরা। ও আমরা কি পাহাড় টাহাড় দিয়ে যাইতেছি কিনা কে জানে। দারুণ। ও ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম নীলকুঞ্জ রিসোর্টে। আর সেদিকে দেখতে দেখতে আমার ভাইজরটাও ঘোলা হয়ে গেল। ভাইজরটা এবার খুলতেই হবে। ইয়েস, ভাইজরটা আমরা খুলে ফেললাম। ওকে জোস, নীলকুঞ্জ রিসোর্টে কিন্তু সেই খাওয়ার জায়গা আছে। আর এদিক দিয়ে আবার চলে যেতে হবে। ও বাবারে বাবা, দারুণ। কেপিটি কেপিটি বাই বাই। আর আপাতত হন্ডা আর এন টু ফিফটি ভাই বোন থাকুক। তো ফাইনালি কিন্তু চলে আসলাম নীলকুঞ্জ রিসোর্টে। এলেন, কেমন লাগতেছে? ঠান্ডা। আমারও ঠান্ডা লাগতেছে, তবে একটু পরে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে আমরা আজকের ভিডিওটা শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেনি, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর কালকেই আসতেছি একদম নীলকুঞ্জ ডে লাইটের ভিডিও নিয়ে। This is your Kazi Nourin signing off. By the way, আপনাকে তো একটা জিনিস দেখানো হয় নাই, এখানেও কিন্তু একটা রোমিও আছে।
হাই দাও, তুমি হাই দাও, তুমি হাই দিবি না, হাই দিবি না।